ফারাক্কায় শহীদুল খেলাঘরের শুভ উদ্বোধন, মিলবে আধুনিক ক্রীড়া সামগ্রীর এ টু জেড। ফারাক্কার লালমাটি আল আমান মিশনের পাশে পথ চলা শুরু করলো আধুনিক ক্রীড়া সামগ্রীর দোকান শহীদুল খেলাঘর। মঙ্গলবার সন্ধ্যায় দোকানের কর্ণধার শহীদুল হকের বাবা মোজাম্মেল হক ও ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলামের হাত ধরে ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে এই খেলাঘরের শুভ উদ্বোধন করা হয়। এই খেলাঘরে ফুটবল, ক্রিকেট সহ বিভিন্ন খেলাধুলার যাবতীয় সরঞ্জাম, বিভিন্ন প্রতিযোগিতা অনুষ্ঠানের জন্য কাপ ও মোমেন্টো, আধুনিক স্পোর্টস অ্যাক্সেসরিজ, স্পোর্টস জার্সি সহ ক্রীড়া জগতের প্রায় সমস্ত ধরনের সামগ্রী পাওয়া যাবে বলে জানান উদ্যোক্তারা। উদ্বোধনী অনুষ্ঠানকে ঘিরে এলাকায় ছিল উৎসব মুখর পরিবেশ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফারাক্কার বিধানসভার বিধায়ক মনিরুল ইসলাম, জেলা পরিষদ সদস্যের প্রতিনিধি মাস্টার শহীদুল হক, সমাজসেবী আসিফ ইকবাল, মহেশপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি আব্দুল বারিক, সমাজসেবী রকি খান, বিশিষ্ট শিক্ষাবিদ ওবায়দুর রহমান, মহিরুদ্দিন উদ্দিন সহ আরও বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। উল্লেখযোগ্যভাবে এতদিন ফারাক্কা বিধানসভা এলাকার ক্রীড়াপ্রেমীদের কাপ, মেমেন্টো বা খেলার সরঞ্জাম কিনতে ধুলিয়ান বা অন্যত্র যেতে হতো। এবার ফারাক্কার বুকে থেকেই উন্নত মানের আধুনিক ক্রীড়া সামগ্রীর সবকিছু সহজেই পাওয়া যাবে শহীদুল খেলাঘরে। উদ্যোক্তাদের আশা, এই দোকান ক্রীড়াপ্রেমী যুব সমাজের কাছে এক নতুন দিশা খুলে দেবে।
এটা শহীদুল খেলাঘর।
কি কি থাকবে এখানে?
এখানে ট্রফি, ব্যাট, মানে স্পোর্টের যত জিনিস সব পাওয়া যাবে। তার সঙ্গে সঙ্গে মোমেন্টোর কাজ করানো হয়।
আর যাবতীয় স্পোর্টসের সমস্ত কিছু পাওয়া যাবে?
হ্যাঁ, সমস্ত কিছু পাওয়া যাবে, জার্সি ফার্সি সব।
জার্সি? আচ্ছা, এ কোন জায়গায় এটা?
এটা শিবনগর লালমাটি আলামান মিশনের পাশে।
আচ্ছা, এখানে আজকে মানে এই যে একটা খেলাঘর উদ্বোধন হচ্ছে, তো কিছু স্পোর্টসম্যান যারা স্পোর্টস খেলে তাদেরকেও ডাকা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, সবাই এসেছিল তো, স্টক আছে।
আহ, সবাই খেলায় ফুটবল ক্রিকেটে যারা উম, খুব দিন রাত এক করে পরিশ্রম করে সবাই ছিল।
হ্যাঁ হ্যাঁ, সব সব, হ্যাঁ হ্যাঁ, খেলা ছেড়ে এসে বর্তমানে স্টকে।
এই যে ও, এই যে তুমি যে এই একটা নতুন একটা পথ চলা শুরু করলে, এটা কি বলবে?
এটা কি বলবো, আমি ফারাক্কাবাসীর জন্য একটা আমি এরকম দোকান নিয়ে এলাম ফারাক্কাবাসীর জন্যে, এটা একটা বলবো আমি।
আশেপাশের মানুষ যেন এই দোকান থেকে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দাম সুলভ মূল্যে পাওয়া যাবে তো মানুষের?
হ্যাঁ, সব মূল্যে পাওয়া যাবে।
আহ, মানে দামটা হচ্ছে এখন বর্তমান বাজারে ই রাখে। ঠিক আছে, কি নাম তোমার?
আমার নাম এমডি শহীদুল ইসলাম।
আচ্ছা, পাশে কি এটা?
এটা আমার আব্বা।
ও- ওটা বাবা, উনারা হা- উনার হাত ধরে এবং বিধায়কের হাত ধরে উদ্বোধন হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিতাটা কাটলো।
আচ্ছা।
শহীদুল ভাইয়ের খেলাঘর, খেলার জন্য যে সরঞ্জাম হয় আর কি, ক্রিকেট ব্যাট থেকে নিয়ে, উইকেট থেকে নিয়ে, ফুটবল থেকে নিয়ে এবং ট্রফি থেকে নিয়ে, মোমেন্টো থেকে নিয়ে আগামী দিনে আরও এটাকে বৃহত্তর আকারে নিয়ে যাওয়ার উদ্দেশ্য লক্ষ্য নিয়ে আজকে মহেশপুর অঞ্চলের অন্তর্গত শিবনগর ওল্ড এনএইচের ওপরে লালমাটি শুভ উদ্বোধন হলো। আমাদের দোয়া আশীর্বাদ থাকবে আমাদের এই এরকম ইয়াং ছেলে মানুষকে সুস্থ রাখার আর কি, মানে যে খেলাঘর বলতে খেলারই সরঞ্জাম পাওয়া যাবে, উৎসাহ বাড়বে, মানুষের খেলার প্রতি আগ্রহ বাড়বে, হাতের নাগালে সব কিছু পাবে আর কি। তাই শহীদুল ভাইকে আমি অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। ওনার মাথা থেকে এই ফলপ্রসূ হয়েছে, ওনার ব্যবসা বাণিজ্যতে বরকত হোক, উন্নতি হোক এবং আরও বড় আকারে যাক। ওনার বাবা উপস্থিত এখানে আছেন, আমাদের মহেশপুর অঞ্চলের প্রধানের প্রতিনিধি বাড়ি সাহেব আছে, আমাদের রফি খান সাহেব আছেন, আরও আমাদের জনপ্রতিনিধিগণ সবাই আছেন। আমাদের দোয়া আশীর্বাদ থাকবে। কোয়ালিটি, কোয়ান্টিটি এবং মানুষের সঙ্গে যেন সদ্ব্যবহার রেখে মানুষ আসবে, তার পছন্দের মতন জিনিস নিয়ে যাবে। আমরাও আহ্বান করছি যে খেলাধুলার সরঞ্জাম রেটে মালে কোয়ালিটিতে ভালো থাকবে এবং ছেলেমেয়েরা যারাই খেলবে। খেলার সরঞ্জাম বলতে মেয়েদেরও খেলার সরঞ্জাম, স্কিপিং যেটা হয়, ব্যাডমিন্টন যেটা হয়, তার সঙ্গে জড়িয়ে থাকে, অনেক কিছু থাকে আর কি। সেটা হয়তো আজকে উদ্বোধন হলো, তো আগামীতে আরও বড় আকারে হবে। আজকে যখন আপনাদের
কেমন দেখলে কি কি
সবই সুন্দর করেছে, ট্রফি মফি সব সুন্দর করেছে, কাপ টাপও সব ভালো, এই ব্যাট ট্যাট সব ভালো আছে, ঠিক আছে। সবাই আসো, খুব সুন্দর একটা খেলা ঘর, জিগরি মোড়। আমিও আসলাম, আজকে খেলা ছিল, খেলা ছেড়ে আসলাম সজুলদার জন্য আর রানা রানার জন্য, ঠিক আছে।
আচ্ছা,
সবাই আসো।
সব কিছু রেট কেমন হবে এখানে? রেট
আর রেট কিছু অসুবিধা হবে না রেটের জন্য, ঠিক আছে। রানা আছে, আমি আছি, সজুলদা আছে।
মানে খেলা প্রেমীরা এখানে আসলেই
হ্যাঁ, খেলা প্রেমী অবশ্যই আসবে, আসলেই বুঝতে পারবে, আসলেই বুঝতে পারবে কেমন রেট নিচ্ছে না নিচ্ছে। আর আমি
মানে সমস্ত সমস্ত কিছু কিটও পাওয়া যাবে
হ্যাঁ, সব কিছুই পাওয়া যাবে, খেলার যা যাবতীয় জিনিস সব কিছু পাওয়া যাবে।
এখানে। তাহলে এই যে এই জায়গাটা কোথায়?
জিগরি মোড়, আলামিন মিশনের পাশে।
খুব ভালোই হবে, ফারাক্কা ধুলিয়ানের পাশাপাশি দুটো জায়গা। ঠিক আছে, thank you.